বহরমপুরে মুখ্যমন্ত্রী যখন নামলেন তখন মাথার ওপর গনগন করছে সূর্য। বললেন আবহাওয়ার কারণেই তিনি তাড়াতাড়ি চলে এসেছেন মুর্শিদাবাদে। এদিকে তাকে স্বাগত জানাতে তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের নেতারা দলের কর্মী সমর্থকদের নিয়ে হাজির হয়ে গিয়েছেন ব্যারাক স্কোয়ারে। মুখ্যমন্ত্রী নামার পরে দলের বিধায়করাও একে একে ঢুকলেন সার্কিট হাউসে। বাইরে তখন পুলিশের শীর্ষ কর্তাদের ব্যস্ততা, কিন্তু মুহূর্তেই বদলে গেল দৃশ্য। জেলা প্রশাসনের সর্বোচ্চ কর্তা পুলিশ সকলকে চমকে দিয়ে সার্কিট হাউসের পাশ দিয়ে জেলা প্রশাসনিক ভবনে ঢুকে পড়েন মুখ্যমন্ত্রী। সেখানে দলের বিধায়ক, মন্ত্রী, সভাধিপতিকে নিয়ে রাজ্য ও জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে মুর্শিদাবাদ জেলা রেগুলেটেড মার্কেট কমিটির কার্যালয়ে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন বলে নিজেই ঠিক করেছেন। তখন অবশ্য প্রশাসনের কেউ জানেন না মুখ্যমন্ত্রী প্রশাসনিক ভবনে ঢুকে কোথায় যাবেন, জানেন না জেলার পুলিশ সুপারও। বৈঠকে ঢোকার আগে তিনি জেনে নিতে চাইলেন ওই কার্যালয়ে বসার বন্দোবস্ত আছে কি না, চেয়ার আছে কি না, হল আছে কি না জানতে চাইলেন মুখ্য সচিব মনোজ পন্থ। সবকিছুর উত্তর হ্যাঁ হতেই আর দেরি করেননি। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, মুখ্য সচিব মনোজ পন্থ সহ অন্যদের নিয়ে হনহন করে ঢুকে গিয়েছেন রেগুলেটেড মার্কেট কমিটির কার্যালয়ের ভেতর। তখনও বৈঠকে এসে পৌঁছাননি জেলার বিধায়ক, চেয়ারম্যানরা। সার্কিট হাউস থেকে বেরিয়ে তারা ছুটছেন দিদির পিছু পিছু। বৈঠক শেষ করে মন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান জানালেন,
আমাদের সমস্ত বিধায়ক এবং এমপিদের নিয়ে আলোচনা করলেন যে শকুনেরা উকিঝুঁকি মারছে, আরএসএস বিজেপি আমাদের জেলার সম্প্রীতিকে নষ্ট করার জন্য তারা আপনার চেষ্টা চালাচ্ছে। আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সম্প্রীতি যাতে বজায় থাকে তার জন্য আমাদের সব দিকে কড়াভাবে নজর রাখতে হবে। আগামীকাল মুখ্যমন্ত্রী samserganj এ যাবেন, যেখানে অপ্রীতিকর ঘটনা ঘটেছেন, বাড়ি বাড়ি পরিদর্শন করবেন, সেখানকার মানুষগুলোর সঙ্গে উনি সম্প্রীতির বার্তা দেবেন। পরবর্তীকালে ছাদঘাটি মাঠে, হাই স্কুল মাঠে উনি প্রশাসনিক সভা করবেন। এই প্রশাসনিক সভা থেকে এলাকার মানুষের সরকারি পরিষেবা কিছু তুলে দিবেন এবং এই জেলার কিছু উন্নয়নমূলক কর্মসূচি, কিছু উদ্বোধন, কিছু শিলান্যাস করে উনি ওই মঞ্চ থেকে বাংলার মানুষের জন্য, জেলার মানুষের জন্য।
বৈঠক থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী চলে যান সার্কিট হাউস লাগোয়া গান্ধী কলোনির প্রতিমা শিল্পীদের বাড়ি। কথা বলেন তাদের সঙ্গে।